দেশ জুড়ে হৈ হৈ, ভোট ব্যস্ত দেশে নেতাদের আনাগোনা, নেতাদের তর্জন গর্জন ভাষণ সে তো বহুদিন ধরেই শুরু হয়ে গেছে। কিন্তু যারা নেতা নির্বাচন করেন, যারা সাংসদ নির্বাচন করেন, সেই জনতা জনার্দন, তাদের কথা কে শোনে? আমি পারাদীপ সেই জনতা জনার্দনের মনের কথা শুনতে ঘুরে বেড়াচ্ছি জেলায় জেলায়, গ্রামে গ্রামে। আর এইভাবেই ঘুরতে ঘুরতে আজ চলে এসেছি Alipurduar লোকসভা কেন্দ্রের অন্তর্গত মাদারিহাট বিধানসভার টোটো পাড়ায়। কেমন আছেন?
একদম ভালো, সুস্থ, একদম ভালো।
একদম ভালো, হ্যাঁ। তো সামনে তো আরেকটা ভোট,
সামনে তো ভোট চলে আসছে।
তো ভোট তো দেবেন নাকি?
ভোট তো আমরা দিতে আসছি, এত বছর ধরে ভোট দিয়ে আসছি, গভর্নমেন্ট বানিয়ে আসতেছি, ঠিকই আছে। কিন্তু আমাদের যে সমস্যাগুলো, সমস্যার সমাধান হচ্ছে না, সমস্যা সমস্যা রয়ে গেছে।
একটা কথা জিজ্ঞেস করবো, মানে Alipurduar লোকসভা কেন্দ্র এটা এসটি রিজার্ভড, এবং আপনারা টোটো সম্প্রদায়ের মানুষ, আপনারাও এসটি, আপনাদের সাংসদ তিনি এসটি, তো তারপরেও কোনো কিছু পান না, এটা হয় নাকি?
এখন সংসদ যে রয়েছে ওনার পক্ষে ওনার ফান্ডেও কিছু আমরা কিছু পেলাম না। 5 বছর পেরিয়ে গেল, আমাদের আশাটা আশাই রয়ে গেল, আশা পূর্ণটা এখন পর্যন্ত হয় না আমাদের আশা।
যেটা বলছেন এখানকার মানুষজন সত্যি হতাশাজনক। আপনার পাশে দাঁড়িয়ে বলছিলেন অশোকদা যে আপনারা গত 5 বছরে কেন, তারও আগে থেকে 1977 সাল থেকে এই Alipurduar লোকসভার জারি হয়, অর্থাৎ তার আগে কোনো অস্তিত্ব ছিল না। 1977 থেকে এই Alipurduar লোকসভা আলাদা করে একটা কেন্দ্র হিসেবে বিবেচিত হয়, এবং সেই তখন থেকে এখনো অবধি এতগুলো বছর পার হয়ে গেছে, কোনো কাজ পাননি।
না, এটা উনি যেটা মেনশন করেছেন একদম এটা বাস্তব কথা। আমাদের সাংসদ ছিলেন জন বালাজি, আমাদের এক্সপেকটেশন হাইলি ছিল, মানে টোটোপাড়াকে নিয়ে উনি কিছু ভাববেন এবং কিছু করবেন। কারণ এখানে এই টোটোপাড়ায় খুব একটা ক্ষুদ্র একটা জায়গা এবং এই জায়গাতে আপনারা দুটো জনজাতি মূলত বসবাস করেন, টোটো এবং নেপালি জনজাতি। এবং আমাদের জনজাতির টোটাল জনসংখ্যা মোটামুটি 6-7 হাজার এরকম আছে। তো এখানে যেটা সংসদের কাছে আমরা যে জিনিসটা এক্সপেকটেশন করেছিলাম সেটা হচ্ছে নম্বর 1 যাতায়াতের ব্যাপারটা। কারণ ভুটান থেকে যে হারে এখানে জলগুলো আসে প্রতি বছর, সেটা জেলা পরিষদ বলুন অথবা পঞ্চায়েত সমিতি বলুন, এনাদের কাছ থেকে মানে অনেক সময় মানে চেষ্টা করেন এনারা, তবে ফুলফিল হয় না। কারণ বর্ষায় অনেক নদী নালা রয়েছে, তো সংসদ ফান্ড থেকে হয়তো কিছু হবে এরকম একটা এক্সপেকটেশন উইথিন 5 ইয়ার্স আমরা করেছিলাম, কিন্তু ওটাও হলো না। তো মানে নিরাশ আর কি আমরা। যে
আমি আসবো, আবার আপনার কাছে আসবো, আবারও আসবো। কিন্তু এই যে একটা দুর্গম, মানে আমিও আসছিলাম Alipurduar থেকে এই টোটোপাড়ায় আসতে অত্যন্ত 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগছে। এবং শুধু তাই নয়, যেভাবে যে রাস্তা দিয়ে এসছি সে রাস্তার ছবি আপনাদের দেখাবো, বললে বিশ্বাস করবেন না, এত দুর্গম রাস্তা, মানে গাড়ি টাল খেতে খেতে শুকিয়ে যাওয়া নদীর ওপর দিয়ে আসছিল। এখন এখানে বর্ষা নেই, বৃষ্টি হচ্ছে না, তাই এইভাবে আসা যাচ্ছে। বর্ষাকালে তখন আপনাদের কি হয়, কিভাবে যাতায়াত করেন?
বর্ষাকালে আমাদের সমস্যা তো একদম রাস্তার বিচ্ছিন্নতা রয়ে যায়। হ্যাঁ, আমরা 2-4 দিন অবধি আমাদের যাতায়াতের বিচ্ছিন্নতা থেকে যায়। আর মাঝে সাঝে আবার রাস্তা আবার বানিয়ে রাস্তা খুঁজে টুজে আমরা পাবলিকের মিলিয়ে রাজা নদী নালা রাস্তাগুলো মেরামত করে আমরা বেরিয়ে যাই কষ্ট করে। কারণ হচ্ছে বাধ্যতামূলক আমরা যাইতেই লাগে, ওই একটাই রাস্তা আছে আমাদের, অল্টারনেটিভ রাস্তা কিছুই নাই।
না, কিন্তু এগুলো নিয়ে আপনারা বলেননি কখনো? মানে এগুলো এতদিন পরে এই অবস্থা কেন আপনাদের?
গভর্নমেন্টের কাছে আমাদের অনেক কিছু ফাইল রয়ে গেছে, আমরা গভর্নমেন্টের কাছে যে প্রেয়ারগুলো করেছি, হ্যাঁ, আমরা যেটা গভর্নমেন্টকে দেওয়ার যে জিনিসগুলো রয়েছে আমাদের কাছে অনেক কিছু আমরা প্রপোজাল দিয়েছি গভর্নমেন্টের কাছে। যেহেতু গভর্নমেন্ট প্রপোজাল সত্ত্বেও তো এখন পর্যন্ত কিছু হচ্ছে না।
ধনপতি টোটো মেমোরিয়াল স্কুল, এটা একটা সময় ছিল যখন এটা প্রাথমিক স্কুল ছিল, পরবর্তীকালে সেটাকে এইচএস স্কুলে, হায়ার সেকেন্ডারি স্কুলে সেটাকে ট্রান্সফার করা হয় বা উন্নীত করা হয়।
করা হয়েছিল।
পরবর্তীকালে পরিকাঠামোর অভাবে এবং শিক্ষক পাওয়া যাচ্ছে না, আমি শুনছিলাম একটু আগে, শিক্ষক যেহেতু পাওয়া যায়নি পর্যাপ্ত সংখ্যায়, সেহেতু পরবর্তীকালে সেই হায়ার সেকেন্ডারি স্কুল আবার প্রাইমারি স্কুলে নামিয়ে নিয়ে আসা হয়। মানে চোখে না দেখলে বা এনাদের থেকে না শুনলে এটা বিশ্বাস করা সত্যি কঠিন।
হ্যাঁ, কঠিন রয়েছে। তা আমাদের ওই এডুকেশনের জন্য এটা গ্রাম থেকে ছেড়ে চলে যেতে লাগছে বাইরে। তো এখন ওই হাই স্কুলের মধ্যে আপনার স্টুডেন্ট, এখন স্টুডেন্ট বর্তমান স্টুডেন্ট 115 জন শুধু আছে রয়েছে। এখানে টোটাল স্টুডেন্ট টোটোপাড়ায় যদি দেখেন তাহলে 500-র উপরে স্টুডেন্ট রয়েছে। তারা সবই ম্যাক্সিমাম স্টুডেন্ট 60% 70% বাইরেই স্কুলে পড়াশোনা করতে যাইতে বাধ্যতামূলক।
বাধ্য হয় এখানকার যারা স্টুডেন্ট, যারা ছাত্রছাত্রী, তারা যেতে বাধ্য হয় বাইরে, কারণ এখানে শিক্ষা সেই পর্যাপ্ত পরিকাঠামো নেই। কর্মসংস্থান, সেটার কি অবস্থা? সেটা যখন ভোট দেবে তখন মাথায় রাখবে কর্মসংস্থানের কি অবস্থা এখানে টোটোপাড়ায়, চাকরি বাকরি।
কর্মসংস্থানে তো এখন দেখুন, সবাই এখন পড়াশোনা করে, আমাদের এসটি টোটো এসটি বলে কোনো মানে আলাদাভাবে ভ্যাকেন্ট নাই আর কি, ভ্যাকেন্সি নাই। আমাদেরকে ওই এসটির মধ্যে রিজার্ভ নেই, ওই এসটির মধ্যে আমাদেরকে কম্পিটিশন করতে লাগে।
চারদিকে যখন শোনেন, হ্যাঁ, যে এত নিয়োগ দুর্নীতি হচ্ছে, এত শিক্ষা দুর্নীতি, তো সেগুলো কখনো ভোট দেওয়ার সময় মনে আসে যে শিক্ষায় এত দুর্নীতির অভিযোগ উঠছে, এত নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠছে?
Who will listen our voice? We are only 1600 people.
अगर आप वोट दिया जाए उसको फर्क नहीं पड़ता है, गवर्नमेंट को ये लगता है हम लोग ये 1600 वोट में क्या होगा एंड this things are. अगर गवर्नमेंट को इतने भी मतलब उन लोग को तरह से हम लोग ऊपर है तो why they are not doing like that. हम लोग को जो बोला जाता है टोटो का लोग के लिए, और हम लोग अभी वोट का बात कर रहे हैं, उन लोगों को क्या फ़र्क पड़ता है हम लोग 1600 वोट में? तो ये मेरे सवाल यही है कि उन लोगों को क्या फ़र्क पड़ रहा है। बट हम लोग भी तो होप में बैठ रहे हैं ना, आशा में बैठ रहे हैं। हम लोग का कुछ मतलब उपाय नहीं है हम लोगों का। तो सरकार से हर सरकार नियम चेंज होता है, हर सरकार बदलता है, but we are still hoping.
কি করা হয়?
আমি জমিতে কাজ।
জমিতে কাজ করেন।
হ্যাঁ,
তো জমিতে যারা কাজ করেন তাদের জন্য তো অনেক ভাতা রয়েছে, তো কোনো ভাতা পান?
বাটা পাইনি।
কোনো ভাতা নেই?
না।
কেন পান না কেন?
অ্যাকচুয়ালি ওই যখন টাকা পাওয়ার জন্য এই ফর্মগুলো ভরতে লাগে তখন জমিনে কাগজ লাগে, নাই।
আপনাদের যে এমপি তাকে শেষ কবে দেখেছেন?
না, এখানে কোনো দিন আসে নাই।
এই 100 দিনের কাজের টাকা পেয়েছেন?
ওই আগে পাইতো, এখন নাই।
এই যে ধরুন ভোটের আগে রাম মন্দির হলো, সিএ চালু হলো, কি মনে হয় ভোটে প্রভাব পড়বে?
এটা আমার কথা না কোথাও একটা মানে একটা কিছু না কিছু প্রভাব তো পড়বে, এটা মানে জানারই কথা। কিন্তু সিএএ যেটা হয়েছে, একদিকে আমি এখন দেখুন নিজের নিজের এক একটা মানে ইয়া থাকে, কিন্তু সিএ যেটা হয়েছে এটা আমি মনে করি পার্সোনালটা খুব ভালো জিনিস। কারণ এই অ্যামেন্ডমেন্টটা আমার মনে হয় মানে হলে মানে সুরক্ষা একটা আমরা ফিল করতে পারবো আর কি।
কি করা হয়?
স্যার, আমি এখন আমি স্টুডেন্টই বলি।
স্টুডেন্টদের জন্য তো বিভিন্ন রকম ভাতা রয়েছে, বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, সেগুলো পাও?
না স্যার।
খুব আনফর্চুনেট, এখানে এসে যে কথাগুলো আমরা শুনছি বা যে তথ্যগুলো উঠে আসছে সেগুলো সত্যিই খুব দুর্ভাগ্যের। কি করা হয়?
আমি এরকমই আছি স্যার, পড়াশোনা করে এরকমই বসে আছি বাড়িতে।
আচ্ছা, কেন বসে আছেন কেন? মানে চাকরি বাকরি পাননি?
না স্যার।
কেন পাননি কেন? মানে চেষ্টা করেছিলেন?
চেষ্টা কয়েকটার মধ্যে যে চেষ্টা করেছিলাম।
কর্মসংস্থানের অভাব, এটা যখন ভোট দেবেন তখন মাথায় থাকবে?
হ্যাঁ স্যার।
কেমন সাংসদ চাও?
আমরা এরকম সংসার চাই যে অল এসটি যে আছে আর পিবিটি যে ওদেরকে মাথা ঢুকায়নি, ওদের একটু মনে রাখুন, তারপর ও সংসদে আমাদের জন্য কথা করুন, ওই এরকম চাই আমরা।
আমরা আমাদের দিক দিয়ে আমাদের চিন্তা ভাবনা করে বলছি, ঠিক আছে, আমাদের সমস্যাগুলো আমরা বললাম, ঠিকই আছে, কিন্তু আমাদের যেহেতু সিনিয়র পার্সন এই যে ইন্ডিয়া আমরা কান্ট্রি, আমাদের একজন দায়িত্ব রয়েছে যে ওই হিসাবে তো দেশের পুরোপুরি কথাভাবেই বলা উচিত। দেশটা মজবুত করা হোক, এটা তো আমাদের একটা রয়ে গেল কেন্দ্রের ইয়েটা। সেকেন্ড যেটা আমাদের স্টেট গভর্নমেন্ট, আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমরা ওনার অধীনে আমরা রয়েছি এই স্টেটে। তো আমাদের যারা এর আগে যেটা বললেন, আমরা পরিকাঠামো যে জিনিসগুলো রয়েছে, ডেভেলপমেন্ট থেকে নিয়ে, এডুকেশন থেকে নিয়ে, হেলথ থেকে নিয়ে সব কিছু। আমাদের টোটোপাড়া, বিশেষ করে আমরা টোটোপাড়ার জন্য টোটোর জনজাতির বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই যে টোটোপাড়াতে হাই স্কুলও আছে, হাই স্কুল, প্রাইমারি স্কুল আছে, হেলথ সেন্টারও, প্রাইমারি হেলথ সেন্টারও আছে, লাইব্রেরিও আছে, পোস্ট অফিসও আছে। কিন্তু হাই স্কুলে ফুল ফিল মাস্টার টিচাররা নাই সাবজেক্ট ওয়াইজ, এটা একটা minus point. Second, health centre আছে, বছরখানিক ধরে ডাক্তার নাই, ওই আপনার সিস্টার আর ফার্মাসিস্ট নিয়ে চালাচ্ছে। লাইব্রেরি আছে, লাইব্রেরিয়ান নাই, এটা একটা লজ্জাজনক। পোস্ট অফিস আছে, পোস্টমাস্টার নাই, এই অবস্থায় আছে টোটোপাড়ায় পড়ে আছে।
কেমন সাংসদ চান?
আমাদের Alipurduar এ এমন একটা সংসদ হওয়া দরকার যিনি প্রতিশ্রুতি দিয়ে যেন প্রতিশ্রুতিটা রাখেন আর কি। কারণ এর আগে যে সংসদকে আমরা পেলাম শুধু প্রতিশ্রুতি দিয়ে গেলেন, কিন্তু 5 বছরে আমরা ওনার চেহারাও দেখলাম না, ওনার উন্নয়নের কোনো কাজও এই টোটোপাড়ায় দেখলাম না। তো আগামী ভবিষ্যতে যে এখানে দুইজন ক্যান্ডিডেট এখন রয়েছেন, তার মধ্যে একজনকে আমাদের বাছাই করতে হবে, উনি যেন এই টোটোপাড়ার উন্নয়নের জন্য কিছুটা ভাবেন।
নেতা নয় জনতায় আমি পারাদীপ, নেতাদের সঙ্গে নয়, রয়েছি একেবারে জনতাদের মাঝে, জনতা জনার্দনের সঙ্গে, এবং তাদের অভাব অভিযোগ, তাদের আশা প্রত্যাশা, তাদের চাওয়া পাওয়া নিয়ে আমরা তুলে ধরছি News 18 বাংলার নেতা নয় জনতায়।